আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। পবিত্র মাহে রমজানের অনেক শুভেচ্ছা। আজকে ব্লগে আপনারা দেখতে পারবেন আমরা প্রথম রোজা কিভাবে কাটালাম, সারাদিন কি কি করলাম, কি কি আয়োজন করলাম। ছোট করে ফ্যামিলির সদস্য কম, তারপর আমরা চেষ্টা করেছি ছোট করে একটা আয়োজন করা। তো আজকের ভিডিওটি কেমন লাগলে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবেন। তো চলেন ব্লগটি শুরু করছি। তো এদিক দিয়ে আমাদের হাবিবা আলু ছুলছে, আলু সিদ্ধ করা হয়েছে আলুর চপ বানানোর জন্য।
আলুর চপ, হুম, ইয়ামি।
হুম, আর বেগুনি বানাবো, আলুর চপ বানাবো, বুট বুট রান্না হবে। মানে রমজানে আমরা তো কম বেশি এগুলা খেয়েই থাকি, তার সাথে তো ফল আছেই। তো সেজন্য আমাদের হাবিবা আলু ছুলছে, গরম গরম আলু। আর এই যে হচ্ছে আমাদের শসা, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ কাটানো কাটা হয়েছে, আরও কাটা হবে। এই তারপরে এখানে আছে শসা, তারপর হচ্ছে যে খেজুর, আরও কিছু আয়োজন আছে সেগুলো করা হচ্ছে। তো সবাই কাজে ব্যস্ত, একটু একটু করে সবাই করছি। আলহামদুলিল্লাহ আজকে প্রথম রোজা। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ, তারপর তেল। বুট রান্না হচ্ছে, তো মশলাটা আগে কষিয়ে নিই। তো সব কিছু মশলা দিয়ে একটু কষিয়ে তারপরে আমরা বুট দিয়ে দেব। বুটটা অবশ্যই আগে সিদ্ধ করে নিয়েছি। আর আর এই যে বুটের জন্য আলু কেটে রাখলাম। তো সিদ্ধ বুট আর এই যে আলু আমরা মশলা কষানোর পরে দিয়ে দেব। সেটা তো সবাই জানে রমজান মাসে। এই যে আমরা এখন দিয়ে দিব বুট আর হচ্ছে আলু। এই যে দিয়ে দিচ্ছি আলুগুলো আগে, তারপরে দেবো বুটগুন। আলুর ভিতরে একটু মশলা মশলা ঢুকলে মজা লাগবে আর কি। এই যে বুট দেওয়া হচ্ছে। তো এই যে বুট দেওয়ার পরে এখন আমরা একটু মশলাটা ভালো করে কষিয়ে তারপরে একটু ঝোল দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য আলুটা। বুটটা অবশ্য আগে সিদ্ধ করে নিয়েছি, তারপরে আলুটা তো সিদ্ধ করা হয় নাই, সেজন্য একটু ঝোল দিয়ে দেবো, তারপরে সিদ্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। তো কে কীভাবে আজকে ইফতারি করবেন প্রথম রোজা বাংলাদেশে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর এদিক দিয়ে রান্না হচ্ছে খাবারের জন্য তরকারি, সবজি। আমরা আবার সবজি পাটি, তাই সবজি নিরামিষ। আরও আছে, হবে ইনশাল্লাহ একে একে করে। এই যে হাবিবা কাজ করছে, সবাই আজকে ব্যস্ত, ইফতারের আয়োজন চলছে তাই। আর এদিকে তো বুট রান্না হচ্ছে। হাবিবা আজকে রোজা রয়েছে, যে হাবিবা অবস্থা কি দেখতে পাচ্ছে, হাবিবা ক্লান্ত হয়ে গেছে এক রোজাতেই। না মোটামুটি আছে, তো দেখা যাক ইনশাল্লাহ বাকি রোজাগুলো থাকতে পারে কিনা। আর এদিক দিয়ে আমরা বুট এখন পানি দেবো, জল দেবো আর কি, বুটটা আলুটা সিদ্ধ হওয়ার জন্য। এই যে আমরা বুটে পানি দিয়ে দিলাম আলুটা সিদ্ধ হওয়ার জন্য। তো বিসমিল্লাহির রহমানির রহিম। এবার পেঁয়াজু ভাজার জন্য আমরা বসিয়ে দিলাম তেলের কয়রা, তেল দিয়ে কয়রা তেল দিয়ে বসালাম। পেঁয়াজু, পেঁয়াজ, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি সব কিছু এটার মধ্যে ভাজা হবে। হাবিবা পেঁয়াজু বানানোর জন্য রেডি, সব কিছু রেডি করেছে। এখন হাবিবা পেঁয়াজু বানাবে, ভাজার জন্য দিচ্ছে, দেওয়ার চেষ্টা করছে নাকি। এই যে বিসমিল্লাহ করে হাবিবা দেওয়া শুরু করলো পেঁয়াজু। হাবিব
কিন্তু গোল করতে দা ভাঙ্গা যাইতেছে।
হাবিবা দেওয়ার চেষ্টা করছে অনেক কষ্ট করে। আমাদের হাবিবাই ক্লান্ত হয়ে গেছে, অনেক কষ্ট, মুখটা শুকিয়ে গেছে গা। কখন আজান দিব কখন আজান দিব মনে হয় এই চিন্তা করতেছে, চোখ মুখ দেখে সেটাই বোঝা যাইতেছে। তো আজকে খের কি অবস্থা বাংলাদেশে যারা রোজাদার আছেন তাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা বাহিরে আছেন তারা তো অবশ্যই গতকালকে ইফতারি করেছেন একদিন, আজকে দুই দ্বিতীয় দিন রোজা। আমাদের বাংলাদেশে আজকে প্রথম রোজা, আলহামদুলিল্লাহ ভালোই কাটলো সারাদিন। তো দেখা যাক আগামী দিনগুলো কিভাবে কাটে। হাবিবার অবস্থা একটু মনে হয় দুর্বল দুর্বল, তো হাবিবা পেঁয়াজু চলবো, হাবিবা পেঁয়াজু বানাচ্ছে আর চিন্তা করছে কখন আজান দিব কখন আজান দিব, মনে মনে এটাই চিন্তা করতেছে মনে হয়, তাই না?
না তাও চলবো।
তো সবাই হাবিবার জন্য দোয়া করবেন আর আমাদের এই ইফতারের আয়োজন দেখতে থাকেন। এই যে পেঁয়াজ হয়ে গেল মাশাআল্লাহ, আমাদের হাবিবার অনেক কষ্টের চেষ্টায় এই পেঁয়াজগুলো ভেজে নিলাম। আরও আছে এই যে ভাজতেছি। আর এদিক দিয়ে এই যে বুট হচ্ছে, এই যে হচ্ছে পেঁয়াজগুলো খেয়ে দিলাম।
ইফতারি ইফতারি কি জানি
ইফতারি কয়টায় কি জানি এসে পড়েছে আমাদের আয়েশা ছোট আপা। এই দেখো দাওয়াত ছাড়া আইলো না দাওয়াত নিয়ে আইলো কি জানি, তো চলে আসছে ইফতারি করার জন্য।
আয়শা পাঞ্জাবি কার কাছে দিছেন? এরা কেমন সদস্য এবার দেখেন, এরা দাওয়াত ছাড়াইছে না দিয়ে আইছে কইতেই পারে না।
হ্যাঁ, দাওয়াত ছাড়াইছে না? আয়সারও কইছি, আয়সায় আয়সা কি দাওয়াত ছাড়াইলো নাকি?
আমি যাই আগে
আর ছোট ছোট আপাই তো এবারে মেয়ে, তারে কি আর দাওয়াত দেওয়ার লাগে? কিন্তু আয়সা আয়সা কি দাওয়াত ছাড়াইলো?
আমরা দায়িত্ব মানুষ।
কে দাওয়াত দিচ্ছে?
বড় ভাই যায় নায়ক নিয়ে আইছে, নায়ক
মোহাম্মদ না ভাইয়া, ভাইয়া দাওয়াত দিছে।
বড় ভাই যায় নায়ক নিয়ে আইছে।
জাবির জাবির দাওয়াত দিয়ে আইছে না আজকে প্রথম রোজা। আব্দুল্লাহ, আয়সা এবং আমাদের ছোট্ট আপাকে দাওয়াত দিয়ে আসছিল আমাদের জাবির। হ্যাঁ, নাইরি নাইরি দাওয়াত দিছে, নাইরি। তো এই যে আমাদের আয়সা দাওয়াত পাইয়ে পড়ছে।
আরেকজন মাইরে লাইতেছে খুশির ঠেলায়। আরেকজন দাওয়াত দাওয়ানোর আগেই পাগল, আমি নানু বাসে ইফতারি করুম, আমি ইফতারি বানাইও না, আমি নানু বাসে ইফতারি করুম।
তো চল আয়সায় আল্লাহ এত সুসা আয়সা দি দিহি আয়সা কই আল্লাহ সুসা।
হুম, এনে আমি ইফতারি করবো না, দাওয়াত দেন নাই।
তো চলেন সবাই মিলে ইফতারের আয়োজন করি, একটু সময় বাকি আছে।
এনারে মোহাম্মদ মাঝে খাই
এদিক দিয়ে যে বেগুনি ভাজা হচ্ছে, আমাদের ছোট্ট আপা জয়েন করে ফেলেছে আমাদের সাথে, আর তার সাথে তো হাবিবা আছে। আর এই যে ছোট্ট আয়সা এই নিচে পড়ে আছে, এই তো কিছুই করে না, ইফতারির আশা আছে কখন খাইবো কখন খাইবো। তো এই যে বেগুনি ভাজছে, এই যে বেগুনি ভাজা হয়ে গেছে প্রায় কয়েকটা। এই যে বেগুনি হয়ে গেল, উঠিয়ে নিলাম। এই যে আলুর চপ দেওয়া হয়েছে, আলুর চপ, তারপর হচ্ছে বেগুনি ভাজা হলো, বুট ভাজা হয়েছে, এবার হচ্ছে আলুর চপ হলেই শেষ। এই যে আলুর চপ হয়ে গেল আমাদের।
আমারও মরিচ প্যাকেট করে হয়ে গেল।
এদিক দিয়ে আসমা আপার মরিচ প্যাকেট করা হচ্ছে। আসমা আপা এই যে হাতে ব্যথা পাইছে, আর এদিক দিয়ে
তারপর কাজ করতেছি, দেখছেন আমার দিয়ে কামলা খারাইতেছে।
সেই কাজ করতেছে।
আজারে খালি ঘুরতাছি আর খাইতাছি আর মোটা হইতাছি।
আর আসমা আপা সেই কাজ করতেছে।
হ্যাঁ, বউ ফাড়িয়ে দিয়েন, ভাইয়েরা বাগনি করে ফাড়িয়ে দিয়েন।
আর এদিক দিয়ে আমাদের এই যে আলুর চপ হয়ে গেল।
হয়ে গেল, এখন তাড়াতাড়ি করেন আমাদের।
হুম, এখন আজান দিয়ে দেবে একটু পরে। আলহামদুলিল্লাহ, প্রথম রোজা সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সবাই ঠিকঠাক রোজা রাখতে পারলো। আমাদের হাবিবার অবস্থাটা খুবই খারাপ ছিল, তো আলহামদুলিল্লাহ সারাদিন কষ্ট করে এখন ইফতারি করবে। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাদের আয়শামণিও আছে, আমরাও আছি। এখন ইফতারি করব। তো চলেন সবাই ইফতারি করি, তারপরে আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকের ইফতারিটা কে কীরকম করলেন অবশ্যই জানাবেন, আর কি কি আয়োজন করলেন। আমাদের ফ্যামিলিতে কিছু সদস্য কম আছে, গত বছর ছিল আলহামদুলিল্লাহ ভালো মানুষ, এই বছর একটু কম আছে। তো যে যেখানেই আছে সবাই যেন ভালো থাকে, ভালোভাবে রোজা পালন করতে পারে সেই দোয়া রইল। এবং আপনারা দোয়া করবেন আমাদের সেই সদস্যদের জন্য যারা এই বছর আমাদের রোজাতে নাই, আমরা সবাই মিস করছি তাদের, সবাই দোয়া করবেন তাদের জন্য। তো চলেন ইফতারি করি, আর যে যেখানে আছেন সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই যেন এই বছর সুস্থভাবে সুন্দরভাবে রোজা পালন করতে পারে। আমাদের এলাকায় আজকে প্রথম রোজার দিন একজন মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো গত বছরও একজন মারা গেছিলো। তো সবাই সবার জন্য দোয়া করবেন।
কাটা করে রাখতাম। বাং বাং
মাথা পিছনে একটা করে রাখ।
দুইটা চারটা সাতটা খা, আমিও খাই না।
একটা একটা করে রেখে।
এতক্ষণ আপনারা আমার ব্লগটি দেখলেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলির পাশে থাকবেন। তো সবাই ভালো থাকেন। এই রমজান মাস আপনাদের সুন্দর করে মনে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসুক আগামী দিনগুলো, সে আশা রেখে আজকের মতো ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।